Give me your loyalty Cause I'm taking the world you'll see They'll be calling me, calling me They'll be calling me আমি টোটাল এক হাজার অষ্টানব্বই ডায়মন্ড নিয়ে এসেছিলাম সেখানে আছে আর আঠারো ডায়মন্ড অর্থাৎ এক হাজার আশি ডায়মন্ড শেষ সম্পূর্ণ স্পেনে চলে গেছে বানি বান্ডেল যেহেতু আনলিমিটেড ডায়মন্ড খাবে কারণ এখানে এক্সচেঞ্জের কোনো অপশন নেই আপনি অন্য বান্ডেল এক্সচেঞ্জ করতে পারবেন কিন্তু এই বান্ডেলটা আপনি এক্সচেঞ্জ করতে পারবেন না এটা আনলিমিটেড ডায়মন্ড খাবে এই জন্য আপনাকে অবশ্যই তিন হাজার থেকে চার হাজার মিনিমাম ডায়মন্ড নিয়ে আসতে হবে আর আপনার লাখ ভালো থাকলে আপনি পাঁচশো বা এক হাজার ডায়মন্ডের মধ্যেই পেয়ে যাবেন আমার এক বন্ধু ছয়শো ডায়মন্ডে পেয়েছে কিন্তু আসলে আমার লাখ খারাপ এই জন্য পাই নাই আমি আর এখানে স্ক্রিন করবো না কারণ এটা আনলিমিটেড ডায়মন্ড খাবে এটার কোনো প্রশ্নই আসে না আর আপনি যদি বানি বান্ডিল বের করতে চান রেড বানি অবশ্যই চার হাজার ডায়মন্ড মিনিমাম নিয়ে আসবেন আর না হলে এখানে হাতও লাগাবেন না তাহলে কিন্তু আপনার খবর খারাপ আছে সো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্টস শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন ওকে বাই